যখন টাকা থাকে তখন সবাই পাশে থাকে, আর টাকা না থাকলে নিজের পরিচিত মানুষগুলাও অপরিচিত হয়ে যায়। বেকার ছেলেটা বুঝে টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই এই সমাজে। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। এই পৃথিবীতে আপনার আপন মানুষ, কাছের মানুষ, পাশের মানুষ, কোনো কিছুর অভাব হবে না যদি আপনার টাকা থাকে। টাকা ছাড়া প্রত্যেকটা পুরুষ অসহায়। জীবনে টাকা ইনকাম করতে না পারলে কাউকে পাশে পাবে না। এটা স্বার্থপর দুনিয়া, এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। যখন কাছে টাকা থাকবে তখন ভালোবাসার মানুষের অভাব হবে না। পৃথিবীতে টাকার বিনিময়ে মানুষ কেনা যায়, সেই পৃথিবীতে টাকার চেয়ে আপন আর কেউ হতে পারে না। একটি বাস্তব সত্য হলো, অর্থ যেখানে নেই ভালোবাসা সেখানে দুর্লভ। যারা খেটে খায় তারা টাকার মূল্য বোঝে, আর যারা পরের টাকা মেরে খায় তারা টাকার মূল্য বুঝতে পারে না, তারা শুধু টাকার গরম দেখায়। লোকে বলে টাকা এলে কিছু করে দেখব, আর টাকা বলে কিছু করলে আমি আসব। আপনার যদি টাকা না থাকে, সম্পদ না থাকে এবং কোনো আশা না থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ। কারণ অতিরিক্ত টাকা একজন মানুষকে স্বার্থপর এবং অহংকারী করে তোলে। যখন আমাদের টাকা থাকে তখন আমরা ভুল করা শুরু করি। মানুষ তখনই ভুলে যায় কে আপন কে পর, যখন সে টাকার নেশায় থাকে। যারা টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার টাকা নেই তার কাছে আইন মাকড়সা জালের মতো, না চাইলেও প্যাঁচ লেগে যায়। যে লোকের খুব কম আছে সে কখনো গরিব নয়, যে লোক বেশি কামনা করে সে আসল গরিব। আগে টাকা কামাও, পরে ভালোবাসো, কারণ গরিবের ভালোবাসা নিলাম হয় চৌরাস্তার মোড়ে। টাকা ধার দেওয়ার সময় নিজেকে মহান মনে হয়, আর টাকা পাওনা চাওয়ার সময় নিজেকে ভিক্ষুক মনে হয়।